ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, পূবালী বাতাসে, ওই আমি বাদাম দেইখা চায়া থাকি, আমার কেউ নি আসে রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, যেদিন হতে নয়ারে পানি আইলো বাড়ির ঘাটে, ওরে অভাগিনীর মনে কত শত কথাই উঠে রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, ওরে আমারে নিল না রে নায়র, ওই না আষাঢ় মাসে কাঙাল উকিল মুন্সির হবে নায়র কার্তিক মাসের শেষে রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে। রে ধরিল উজান এমন সময় কোথায় রইল আমার বন্ধু সোনার চান রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, ওরে আষাঢ় মাইসা ভাসা পানি।